চার হরফ, মুহাম্মাদুর রাসূলুল্লাহর মধ্যে মুহাম্মাদুন আছে চার হরফ, এবার যোগ দিলে হয় 8 হরফ। এই 24 হরফ থেকে 8 হরফকে বিয়োগ দিলে মাইনাস করলে থাকে আর 16 হরফ। সুবহানাল্লাহ। নবীজির জিকির লা ইলাহা ইল্লাল্লাহ, নবীজি লা ইলাহা ইল্লাল্লাহ জিকির করতেছে, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা। আমার আল্লাহ দেখতেছে নবীজির সামনে একটা নূর বাইর হয়ে গেল, পিছনে একটা নূর বাইর হয়ে গেল, ডাইনে একটা নূর বাইর হয়ে গেল, বামে একটা নূর বাইর হয়ে গেল, হয়ে গেছে পাকে পাঞ্জাতন। আমার জ্ঞানী গুণী ভাইরা, বাবারা, বন্ধুরা, আল্লাহ ডাক দিয়া কয়, বন্ধু, আপনার চারদিকে যে চারটা নূর বাইর হয়ে গেল, এই নূরগুলারে আপনি চিনেননি? নবীজি কয় চিনি। আল্লাহ কয়, বন্ধু, যদি চিনেন পরিচয় দেন। এবার নবীজি নুরানি জবান মোবারকের দ্বারা ঘোষণা দেন, হুয়া আলিউন ওয়া ফাতেমাতু ওয়াল হাসাইনু ওয়াল হুসাইনু। জোরে সোরে কোন সুবহানাল্লাহ। এবার আপনাদের কাছে জানতে চাই, নবীজি নূর না মাটি? মাওলা আলী নূর না মাটি? ফাতেমা নূর না মাটি? হাসাইন নূর না মাটি? হুসাইন নূর না মাটি? হইয়া গেছে পাক পাঞ্জাতন। মনরে ফাঁকেতে পাক পাঞ্জাতন, নিরাকারে নিরঞ্জন, এক বস্তুতে দুই রকম বুঝায়। শরীয়তের সব থেকে নাম, তরিকতের নাই মকাম, হাকিকত বুঝিলে পর মারফত পাওয়া যায় রে মন পাগলা মনোরায়। ও তো ডুব দিলি না পাকে দরিয়া, বলেন কোন তালার চাবি দিয়া কোন তালা লাগায় রে মন পাগলা মনোরায়। ও তো ডুব দিলি না পাকে দরিয়া। মনরে আমার আল্লাহ যে সিন্ধু করিয়া মারফতে রে তালা দিয়া হাসান হোসেন রাখছে ডাইনে বাই। এবার মা ফাতেমা শিকুল হইয়া সিন্ধুকটা রাখছে আটকাইয়া, চাবি দিছে আলী মর্তুজায় রে মন পাগলা মনোরায়। ও তো ডুব দিলি না পাকে দরিয়া। জোরে সোরে কর মারহাবা। আমার জ্ঞান গুণী ভাইয়েরা, বাবা, বন্ধুরা, লা ইলাহা ইল্লাল্লাহ 12 হরফ, মুহাম্মাদুর রাসূলুল্লাহ 12 হরফ, লা ইলাহা ইল্লাল্লাহ চার হরফ বাদ দিল, মুহাম্মাদুর রাসূলুল্লাহ চার হরফ বাদ দিল, আল্লাহ হতে চায় মুহাম্মাদুর চায়, এই 8 হরফ 24 হরফ থেকে বিয়োগ দিল, মাইনাস করলো, থাকে আর 16 হরফ। কত? এই 16 হরফেরই নবীজি, আলী, ফাতেমা, হাসাইন, হুসাইন দিয়া যদি গুণ দেওয়া হয় 5 16,
80
সবাই কয় না, 5 16 18, কত?
না 80।
5 16 80 হয়ে যায়। আমার আল্লাহ ডাক দিয়ে কয়, বন্ধু, পাক পাঞ্জাতনের নূর দিয়ে আমি আল্লাহ 5 16 80 হাজার আলম বানাইছি।
তাকবীর, নারে রিসালাত, আহলে সুন্নাত ওয়াল জামাত, কোরআন সুন্নাহর আলো।
যাইবেন কই, ফলাইবেন কই? যাইবার রাস্তা মানেন আর না মানেন, এদের অধীনে থাকতেই হবে। কথা কোন ঠিক নেই? জ্ঞানী গুণী ভাইরা, বাবারা, বন্ধুরা, ইসলাম আমরা যত সহজে পাইছি এত সহজ ইসলাম নয়। আমার নবীর নূরে মুহাম্মদ দিলেন আদমের কাছে, আদমের তুন ফাইলেন নুহ নাবিউল্লাহ, নুহ নাবিউল্লাহ তুন ইব্রাহিম খলিলুল্লাহ, ইব্রাহিম খলিলুল্লাহ তুন ইসমাইল জবিউল্লাহ। এইভাবে আসতে আসতে নবীজির বাবা আব্দুল্লাহর কাছে। এবার আব্দুল্লাহ যেই মহল্লা যায়, যে গ্রামে যায়, আব্দুল্লাহরে দেখা জাজিরাতুল আরবের মেয়েরা পাগল হইয়া যায়, আর শুধু মারে I love you Abdullah, ও আব্দুল্লাহ তোমারে ভালোবাসি। আরো জোরে। আব্দুল মোতালেবের কাছে বিয়ের প্রস্তাব আসে, ও কুরাইশি সর্দার, আপনার ছেলে আব্দুল্লাহরে আমার মেয়ে বিবাহ, আমার মেয়ে আপনার আব্দুল্লাহর কাছে বিয়া দিয়াম, আরেকজনকে আমার বোন আপনার আব্দুল্লাহর কাছে বিয়া দিয়াম, আরেকজনকে আমার এর বান্ধবীর বিয়া দিয়াম। এইভাবে আব্দুল মোতালেবের কাছে বিয়ের প্রস্তাব আসতেছে। আব্দুল মোতালেব ডাক দিয়ে কয়, আল্লাহ আমার একটা ছেলেরে কয় জায়গা বিয়া করায়াম, আমার ছেলের অবস্থা বেশি ভালো থাকতো না, না জানি সন্ত্রাসীরা মাইরা পালা, নবী তো আসছে জাহিলিয়ার যুগে। কথা কয় না, জাহেল মানে মুরুক্ষ, মুরুক্ষ যুগে বর্বরতার যুগে নবীজি দুনিয়াতে আসে। ওই টাইমে বাবারে মান সম্মান ছিল না, হায়া মায়া ছিল না, লজ্জা শরম ছিল না, মেয়ে সন্তান হলে জেতা কবর দিত। কথা কোন ঠিক নেই? ব্যভিচার ছিল, লুটতরাজ ছিল, মারামারি রাহাজানি ছিল, সন্ত্রাসী ছিল। ওই টাইমে আব্দুল মুতালেব কয়, আল্লাহ আমার ফোলাডারে না জানি মাইরা ফালায়, আমি ফোলাডারে আমার এলাকাতে রাখতাম না। আমার বন্ধুর নাম হলো ওহাব জহরি, ওহাব জহরির কাছে খবর দিলাম, ও বন্ধু আমি ফোলা লইয়া বড় মুসিবতে আছি, আমার ফোলাটার এত সুন্দর চেহারা, নুরানি চেহারা, নূর দগদগ কইরা জ্বলে, এই ফোলার জন্য সারা জাজিরাতুল আরবের মেয়েরা পাগল হইয়া রয়েছে, আপনি আমার ফোলাটারে নিয়ে যান, আপনার কাছে রাখেন, দেশের পরিস্থিতি ভালো হইলে ফোলা লইয়া আমার কাছে আসবেন। এই খবরটা যখন ওহাব জহরির কাছে দিছি, ওহাব জহরি ওনার অর্ধাঙ্গিনী ঘরে স্ত্রীর কাছে ডাক দিয়ে কয়, বিবি গো, বাক্কাতে আমার বন্ধু আব্দুল মুতালেবের ঘরে আল্লাহ 10টা ছেলে দিছে, এই 10টা ছেলের মধ্যে একটা ছেলে নাম হইল আব্দুল্লাহ। আব্দুল্লাহর এত সুন্দর নুরানি চেহারা, এই ছেলের জন্য সারা জাজিরাতুল আরবের মেয়েরা পাগল, এই ছেলের কাছে মেয়ে বিয়ে দিত। এখন ছেলের পরিস্থিতি বেশি ভালো না, ওই দেশের অবস্থা বেশি ভালো না, তুমি যদি কও বন্ধু আমার খবর দিছি, আমার কাছে আমানত করব, তোমার মতামত কি? এবার আব্দুল ওহাব জহরের স্ত্রী ডাক দিয়ে কয়, স্বামী গো, ও স্বামী কি শুনাইলেন, কি শুনাইলেন, আজকে 3 রাত্রে আমি স্বপ্নে দেখতেছি এই ছেলে আব্দুল্লাহর কাছে আমরা মেয়ে আমেনারে বিয়ে দিতেছি।
যান অ্যাডভান্স, এখন যান, আমাদের আমেনার বিয়ের প্রস্তাব নিয়ে আব্দুল মুত্তালিবের কাছে যান। এই ছেলের কাছে যদি আমেনার বিয়ে দিয়া জামাই বানাইতাম পারি, জীবনটা তো ধন্য হইয়া যাইব। সুবহানাল্লাহ। জীবন ধন্য করি গো দয়াল, জীবন ধন্য করি গো প্রাণ, বন্ধু তোমায় কোলে লইয়া। জোরে সোরে কোন মারহাবা। এবার ওহাব জহরি আসলে খাজা আব্দুল মুতালিবের কাছে আসিয়া ডাক দিয়ে কয়, বন্ধু আপনি ফোলার বাপ, আমারে আল্লাহ বানাইছে মেয়ের বাপ, আমার আমেনারে যদি আপনার ফোলা আব্দুল্লাহর কাছে বিয়ে দিতাম পারতাম, আমার মনের আশা পূরণ হইয়া যাইতো। আব্দুল মুতালিব ডাক দিয়ে কয়, নেন নেন ও বন্ধু, বিয়ার কাজটা সমাধান করে দেন। এবার আব্দুল্লাহরে নিয়ে গেছি, বিয়ার কাজ সমাধান করে দিলেন। যেই রাত্রে বাসর ঘর, ওই রাত্রটা ছিল জুমার রাত্র। জুমার রাত্রের মধ্যে বাসর ঘর আরম্ভ হইল, রাত্র গভীর হইল। একটা মানুষ যদি আরেকটা মানুষের দিকে নজর করে, আমি আপনার কাছে জানতাম চাই কি পায়ের দিকে নজর করে না চেহারার দিকে নজর করে? চেহারার দিকে নজর করে। পায়ের দিকে নজর করলে পুরুষ না মেয়ে লোক বোঝা যায় না, কথা কোন ঠিক নেই? চেহারার দিকে নজর করে। আমেনা বাসর ঘরের মধ্যে খাজা আব্দুল্লাহ যখন বাসর ঘরে ঢুকলো, খাজা আব্দুল্লাহ চেহারার দিকে নজর করলো। নজর যাওয়া মাত্র নূরে মোহাম্মদের ঝলক দেখিয়া লাফ দিয়া জাপ দিয়া জড়াইয়া দরিয়া ডাক দিয়া কয়, বন্দে কেন বুঝে না গো তারে আমি কত ভালোবাসি, আমার বন্দে কেন বুঝে না গো তারে আমি কত ভালোবাসি। এই কইয়া জাপ দিয়া জড়াইয়া দরিয়া নূরে মুহাম্মদের মধ্যে সুমা খাইছে। আল্লাহ দেখে কি দেখে না? আমার আল্লাহ ডাক দিয়ে কয়, জিব্রাইল রে, সাক্ষী হইয়া যা, আমি আল্লাহ যেই নূরের ভালোবাসি মায়া করি মোহাব্বত করি, আমার আমেনা ওই নূরে মুহাম্মদের ভালোবাসিয়া মায়া করে মোহাব্বত করিয়া নূরে মুহাম্মদের মধ্যে সুমা খাইছে। যারে জিব্রাইল যা, তুই সাক্ষী হইয়া যা, আমি নূরে মুহাম্মদি আমেনার পেটে আমানত করে দিলাম। এবারে নূরে মুহাম্মদি মা আমেনা ভাইল রাত্রে স্বপ্নে দেখতেছে জিবরিল আমিন আসিয়া ডাক দিয়ে কয়, মা গো মা আমেনা, আপনার ভাগ্য ভালো, কপাল ভালো, আপনার জীবন সার্থক, আপনার পেট মোবারকের মধ্যে সাত আসমানের নবীর নূর, সাত জমিনের নবীর নূর, অগণিত পয়গম্বরের নবীর নূর, স্বয়ং আল্লাহর নবীর নূরে মুহাম্মদি পেটে আছে, আপনি মা ভয় পাইয়েন না। সুবহানাল্লাহ। আমার ভাইয়েরা, বাবারা, বন্ধুরা, আমাদের দেশের মধ্যে যদি কোনো মা বোন প্রেগনেন্ট হয়, গর্ভে সন্তান আসে, তখন দুর্গন্ধ কয়, খাবারের মধ্যে দুর্গন্ধ কয়, বাস পড়ে, কথা কোন ঠিক নেই? ঠিকভাবে খাবার খাইতে পারে না, বমি বমি ভাব হয়। মা আমেনা বয়ান দেন, আমি যখন আমার পুতের পেটে রাখছি, আমার কোনো খাবারের মধ্যে বাস পড়ে না, খাবারের মধ্যে দুর্গন্ধ করে না, আমার বমি হয় না, দিন দিন আমার খাবার রুচি বাড়তেছে। সুবহানাল্লাহ। এইভাবে দিন যায় রাত্র যায়। আমার ভাইয়েরা, বাবারা, বন্ধুরা, আদম নবী রাত্রে বেলা আসিয়া ডাক দিয়ে কয়, মা আমেনা গো, আপনার জীবন সার্থক, আপনার পেট মোবারকের মধ্যে সাত আসমানের নবী, সাত জমিনের নবী।